প্রিয় দর্শক, আমি সাদ্দাম হোসেন মিদ্দে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় 2 নম্বর ব্লকের ভোগালী 2 নম্বর অঞ্চলের ভুমরু গ্রামে। গভীর রাতে সারা পৃথিবী যখন নিদ্রামগ্ন, তখন ভাঙড় রাজনৈতিক কারণে আবারও উত্তপ্ত। দীপাবলির রাতে যখন সনাতন ধর্মাবলম্বীরা উৎসবের মেজাজে রয়েছেন, তখন ভাঙড়ে আবার বিপত্তি, আবার রাজনৈতিক সংঘর্ষ, আবার রাজনৈতিক হানাহানির খবর সামনে চলে আসছে। আপনারা Natun Sakal দেখছেন এবং আমি সাদ্দাম হোসেন মিদ্দে সরাসরি আপনাদের দেখাচ্ছি দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় 2 নম্বর ব্লকের ভোগালী 2 নম্বর অঞ্চলের ভুমরু গ্রামের রাজনৈতিক সংঘর্ষের খবর। এই মুহূর্তে কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের উত্তর কাশীপুর থানার একাধিক পুলিশ গাড়ি এবং কার্যত গোটা থানা এই ভুমরু গ্রামে উঠে এসছে বলা চলে। একেবারে উত্তপ্ত। 25-এ দাঁড়িয়ে আমরা, 26 আসতে এখনও বাকি। 26-এ বিধানসভার ভোট, সেই ভোটের আগে কার্যত রাজনৈতিক সংঘর্ষে রণক্ষেত্রের কার্যত চেহারা। পুলিশ উপস্থিত রয়েছেন, পুলিশ ধরপাকড় অভিযান করছেন, আটক করবেন বা হয়তো গ্রেপ্তার করবেন সেটা আমাদের কাছে নিশ্চিত নয়। যদিও তৃণমূল এবং আইএসএফ পরস্পরের বিরুদ্ধে অভিযোগের তীর ছুঁড়েছে বা অভিযোগের আঙুল তুলেছে। আমরা গণমাধ্যম কর্মীরা এখানে এসে দেখতে পাই যে কার্যত পুলিশের সামনেই তৃণমূল কংগ্রেস কর্মীরা আইএসএফ কর্মীর বাড়িতে কার্যত চড়াও হয় এবং পুলিশ কার্যত নীরব দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়, তা আমরা দেখতে পাই। দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় 2 নম্বর ব্লকের ভোগালী 2 নম্বর অঞ্চলের ভুমরু গ্রামে একেবারে গভীর রাত, এই গভীর রাতে ঘড়ির কাঁটা এখন 12টা পেরিয়ে গেছে, একটা ছুঁই ছুঁই। গভীর রাতে রাজনৈতিক সংঘর্ষে আবারও উত্তপ্ত ভুমরু গ্রাম, ভাঙড়ের ভুমরু গ্রাম। আইএসএফ অভিযোগ করছে তৃণমূলের বিরুদ্ধে এবং তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে আইএসএফের বিরুদ্ধে। যদিও কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের উত্তর কাশীপুর থানা এখানে এসে পৌঁছানোর পর আমরা গণমাধ্যম কর্মী বা নতুন সকালের পক্ষ থেকে আমরা এখানে এসে উপস্থিত হই। আমরা এখানে এসে দেখতে পাই তৃণমূল কংগ্রেসের কয়েকজন, বিশেষ করে একজন ব্যক্তি অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। আইএসএফ কর্মীর বাড়িতে গিয়ে তার দরজায় লাথি মারেন, জানালা ভেঙে দেন এবং অকথ্য ভাষায় গালাগালি করতে থাকেন, অকথ্য ভাষায় গালাগালি করতে থাকেন। যদিও নতুন সকালের পক্ষ থেকে আমরা উপস্থিত ছিলাম এবং আমার সঙ্গে আরও একজন কর্মী উপস্থিত ছিলেন। সে কারণে আমরা সরাসরি সেই মুহূর্তের ভিডিও ধারণ করতে পারিনি, কারণ যে ব্যক্তি পুলিশের সামনে চড়া হচ্ছিলেন, পুলিশ কার্যত নীরব দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়ে দাঁড়িয়েছিলেন, তাকে সামলাতে পারছিলেন না, আটকাতে পারছিলেন না, কিছুই বলতে পারছিলেন না। সে জায়গায় আমরা গণমাধ্যম কর্মী, আমাদের অস্ত্র বলতে কলম, ক্যামেরা বা বুম, আমরা কোনো আমাদের কাছে অস্ত্র শস্ত্র থাকে না। সেই কারণে যদি আমাদের ওপরে আক্রমণ হতো, সেই আক্রমণের হাত থেকে কার্যত বাঁচতে আমরা সেই মুহূর্তের ভিডিও ধারণ করিনি, কারণ এটা ছিল আমাদের একটা রণকৌশল যে আমরা হয়তো আক্রান্ত হতে পারি। কারণ আইএসএফ কর্মীর দরজায় গিয়ে যখন লাথি মারা হচ্ছিল, অকথ্য ভাষায় একেবারে গালাগালি করা হচ্ছিল এবং জানালা ভেঙে দেওয়া হয়, জানালার কাঁচ ভেঙে দেওয়া হয়, পুলিশ সেখানে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছিল না এবং তৃণমূলের ওই কর্মী কার্যত বুক চাপড়ে একেবারে অত্যন্ত মানে অত্যন্ত খারাপভাবে পুলিশের সামনে তিনি ব্যবহার করছিলেন, একেবারে উগ্র মনোভাব দেখাচ্ছিলেন। তো আমরা আর সাহস করিনি সেই মুহূর্তটাকে ধারণ করার। যদিও ওই আইএসএফ কর্মীর বাড়িতে আমরা লক্ষ্য করি যে দুটি সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল এবং আপনি যে সিসিটিভির আন্ডারে আছেন সেটা লেখাও ছিল। যদি আমরা এই খবর করছি সেই ভিডিও না থাকলেও আমরা পরবর্তীতে হয়তো সিসিটিভি থেকে সেই ফুটেজ দিতে পারবো। এবং আমরা নতুন সকালের পক্ষ থেকে ওই উত্তেজিত ওই তৃণমূল কর্মীর কাছে যে আপনি বাইট দেবেন কি না, আপনার কোনো বক্তব্য আছে কি না, তা আমরা জানতে চেয়েছিলাম। তিনি নতুন সকালের সঙ্গেও যথেষ্ট খারাপ ব্যবহার করেন এবং তিনি বলেন না না, যা যা কোনো বাইট দেব না। যথেষ্ট তিনি নতুন সকালের সাংবাদিকের সঙ্গে বা নতুন সকালের সঙ্গে খারাপ ব্যবহার করেন। আমার সঙ্গে আরও একজন ছিলেন। পুলিশের ভূমিকা অত্যন্ত গণমাধ্যম কর্মী হিসেবে আমাদের অত্যন্ত অবাক করেছে বা অত্যন্ত এটা একেবারে খুব একটা ভালো দেখাচ্ছিল না। পুলিশের শির দ্বারা নিয়ে অনেক ক্ষেত্রে প্রশ্ন ওঠে। তো আজকেও ওই একমাত্র বা কয়েকজন তৃণমূল কর্মীর কাছে পুলিশকে কার্যত অসহায় লাগছিল, পুলিশ কিছুই বলতে পারছিলেন না। পুলিশের এই ভূমিকা অত্যন্ত দুর্ভাগ্যজনক। পুলিশ একেবারে কিছুই করতে পারছিলেন না, নীরব দর্শকের ভূমিকায় অবতীর্ণ ছিল। এই ঘটনা দক্ষিণ 24 পরগনার ভাঙড় 2 নম্বর ব্লকের ভোগালী 2 নম্বর অঞ্চলের ভুমরু গ্রামে। সেখানে প্রথমে খবর আসে যে তৃণমূল এবং আইএসএফ সেখানে গণ্ডগোল হয়েছে। সেই গণ্ডগোলের খবর পেয়ে পুলিশ কর্মীরা সেখানে যান। পুলিশ কর্মীদের সামনেই তৃণমূলের একজন কর্মী একেবারে খুব মা মাসি তুলে গালাগালি দিতে থাকেন, অকথ্য ভাষায় গালাগালি দিতে থাকেন, দরজায় জানালায় লাথি মারেন এবং জানালার কাচ ভেঙে যায়। পুলিশ কার্যত সেখানে নীরব দর্শকের ভূমিকায় ছিলেন। প্রিয় দর্শক, আমি সাদ্দাম হোসেন মিদ্দে, আপনারা দেখছেন Natun Sakal। গভীর রাত, সারা পৃথিবী যখন নিদ্রামগ্ন, তখন উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক কারণে দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় 2 নম্বর ব্লকের ভোগালী 2 নম্বর অঞ্চলের ভুমরু গ্রাম। আইএসএফ এবং তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত। গভীর রাতে পুলিশ পৌঁছালে এক তৃণমূল কর্মী এবং কয়েকজন তার সঙ্গে ছিলেন। তিনি অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। আইএসএফ কর্মীর বাড়িতে গিয়ে দরজার সামনে গিয়ে তিনি লাথি মারতে থাকেন। দরজায় লাথি মারার পাশাপাশি জানালাতে তিনি আঘাত করেন এবং জানালা ভেঙে যায়। এবং সেখানে স্বয়ং উত্তর কাশীপুর থানার এডিশনাল ওসি ফিরোজ তামাং তিনি উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন সার্জেন্ট, পুলিশের সার্জেন্ট উত্তর কাশীপুর হাসানুজ্জামান, যিনি কিছুদিন আগেই বিশেষ কোনো একটা সমস্যা নিয়ে নতুন সকালের সম্পাদক সাদ্দাম হোসেন মিদ্যে তিনি বৈঠকে গেছিলেন উত্তর কাশীপুর থানার পুলিশের ওসি অমিত কুমার চ্যাটার্জির ঘরে। তো সেখানে আলোচনা চলতে চলতে হঠাৎ তিনি নতুন সকালের সাংবাদিকের উপর, নতুন সকালের সাংবাদিক বা সম্পাদক সাদ্দাম হোসেন মিদ্যের উপরে তিনি কার্যত চড়াও হন, একেবারে রণদেহী হয়ে ওঠে, অত্যন্ত দুর্ব্যবহার করেন, মারতে উদ্যত হন। অথচ সেই মহান, সেই পুলিশকর্মী, সেই বীর পুরুষ পুলিশকর্মীকে এদিন কার্যত অসহায় লাগছিল। তিনিও কিছু বলছিলেন না বা ব্যবস্থা নিতে পারছিলেন না। কিসের ভয়ে বা কেন তিনি আজকে গুটিয়েছিলেন তা আমাদেরকে বা নতুন সকালকে অবাক করেছে। যে পুলিশকর্মী হাসানুজ্জামান তিনি ওসির ঘরে সাংবাদিকের সঙ্গে তিনি জেনে শুনেই সাংবাদিকের সঙ্গে তিনি দুর্ব্যবহার করেন, মারতে কার্যত উদ্যত হন। সেই হাসানুজ্জামানকে কার্যত অন্য অন্য পুলিশকর্মীর সঙ্গে সেই বীর পুরুষ পুলিশকেও কার্যত আজকে অসহায় লেগেছে। প্রিয় দর্শক, আমি সাদ্দাম হোসেন মিদ্যে, আপনারা দেখছেন নতুন।